TATA IPL উদ্বোধনী ম্যাচ KKR বনাম RCB বাইশে মার্চ দু হাজার পঁচিশে ইডেন গার্ডেন কলকাতায়। মাঠের আম্পায়ার থাকবেন বিনোদ সেনান, অভিজিৎ বেঙ্গেরি। তৃতীয় আম্পায়ার হিসেবে থাকবে মদন গোপাল জয়রামন। IPL-এর আঠারোতম সংস্করণ শুরু হচ্ছে একটি দুর্দান্ত ম্যাচ দিয়ে, যেখানে বর্তমান চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স নতুন অধিনায়ক আজিঙ্ক্য রাহানের নেতৃত্বে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর রজত পাতিদারের নেতৃত্বে খেলবে। এটি হবে কলকাতার বিখ্যাত ইডেন গার্ডেন্সে। KKR-এর মূল খেলোয়াড়দের মধ্যে রয়েছে ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেল এবং সুনীল নারায়ণ। আর RCB-র শক্তিশালী ব্যাটিং লাইন আপে আছে ফিল সল্ট, যিনি KKR-এর প্রাক্তনী, লিয়াম লিভিংস্টন, টিম ডেভিড এবং বিরাট কোহলি। এর উদ্বোধনী ম্যাচ KKR তাদের টাইটেল রক্ষা করতে মরিয়া, আর RCB চাইবে দুর্দান্ত শুরু। ইডেনের পিচ সম্পর্কে যদি দেখা যায় তাহলে পরিসংখ্যান বলে তিরানব্বইটি IPL ম্যাচ হয়েছে, পঞ্চান্নটি জয় চেজ করে হয়েছে আর আটত্রিশটি প্রথমে ব্যাট করে। প্রথম ইনিংসের গড় হচ্ছে একশো সাতষট্টি। আর সাম্প্রতিক ষোলো ম্যাচের যদি গড় দেখা যায় তাহলে জয় হচ্ছে সমান সমান আটটি করে। প্রথম ইনিংসের গড় একশো ছিয়ানব্বই। প্রত্যাশা আছে দুই দলের শক্তিশালী ব্যাটিং লাইন আপের কারণে রানের বন্যা হতে পারে, তবে কৌশলই গুরুত্বপূর্ণ হবে। মূল লড়াই হবে ফিল সল্ট তার প্রাক্তন দল KKR-এর বিরুদ্ধে। KKR-এর অলরাউন্ড শক্তি রাসেল, নারায়ণ বনাম RCB-র ব্যাটিং শক্তি কোহলি, লিভিংস্টন। এই ম্যাচ সম্পর্কে বলা যেতে পারে KKR কি তাদের টাইটেল রক্ষার শুরু জয় দিয়ে করবে, নাকি RCB উৎসব নষ্ট করবে? রোমান্স, বড় শট এবং উচ্ছ্বসিত ইডেন গার্ডেনের জন্য প্রস্তুত থাকুন।